হ্যালো, কি অবস্থা সবার? এই প্রথম লাইভ আসলাম, জানি না কি বলা লাগবে কি করা লাগবে, কিছু বুঝতেছি না। ঠিক মতো হইতেছি কি না তাও জানি না, তারপরও কি যে বলবো কিছু বুঝতেছি না। আমার ফল আমার সাবস্ক্রাইব অত বেশি না, কম।
না, অল্প ওয়াটের জন্য দাম কমে, পরে যখন ধরেন অ্যাজ এক্সাম্পল এক হাজারের উপরে যায় তখন ওয়াটের দাম আরো পঞ্চাশ পয়সা বাড়ে, যখন এটা দুই হাজার উপরে যায় তখন টাকা বাড়ে।
তো আমি নিউ, আমি নতুন ইউজার, তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন আর ভিডিওগুলো লাইক ফলো এবং শেয়ার দিবেন, এটাই। আমি সবার পাশে আছি, ছোটো ছোটো ইউজার যারা আছে তাদের পাশে আছি, তাদের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। তো আমার পাশে থাকবেন যেন আইডিটা একটু গ্রো হয়, লাইক কমেন্ট যেন একটু বাড়ে, ভিউ বাড়ে। আমি বুঝতে পারি না, কিছু কিছু ভিডিও ভালোই ভিউ হয়, আবার কিছু কিছু ভিডিও একবারে ভিউ কমে যায়। এই জিনিসটা আমার মাথায় ঢোকে না, কি জন্য এমন হয় সেটাও বুঝতে পারতেছি না। তো দেখা যাচ্ছে কিছু কিছু ভিডিওতে পাঁচশো এক হাজার ভিউ আসে, আবার কিছু কিছু ভিডিওতে দশটাও ভিউ আসে না। মানে এটা মানে আমি বুঝতে পারছি না, মানে সমস্যাটা কোন জায়গায় সেটাই বুঝতেছি না, মানে ক্লিয়ার যেমন সমস্যা হইতেছে সেটাও বুঝতেছি না। তো আপনাদের কেউ জানা জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাইবেন। তো বেস্ট অফ লাক, সবার জন্য শুভকামনা রইল। আচ্ছা বাই, টাটা। আজকে প্রথম তাহলে বেশি কথা বলতে পারতেছি না, তো পরবর্তী কথা কম, টাটা।